Hello friends, welcome to my channel Defence Practice Class. 25শে December 2024-এ ভারতের 5টি রাজ্যের রাজ্যপাল বদলে দেওয়া হয়েছে। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 28টি রাজ্য ও 8টি কেন্দ্রশাসিত প্রদেশের রাজ্যপাল, উপরাজ্যপাল, মুখ্যমন্ত্রী ও প্রশাসক নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট আমরা জেনে রাখি 5টি রাজ্য কোন কোন। তো বিহার, কেরল, মণিপুর, মিজোরাম, উড়িষ্যা রাজ্যের রাজ্যপাল বদলে দেওয়া হয়েছে। ফার্স্ট প্রশ্ন দেখো, আজকের ভিডিওর ফার্স্ট প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী, রাইট আনসার এখানে হয়ে যাবে। আমরা এর সাথে লোকসভা বিধানসভার সিট কতগুলো আছে তাই নিয়ে আলোচনা করব। অন্ধ্রপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন এন চন্দ্রবাবু নাইডু এবং অন্ধ্রপ্রদেশের রাজধানী কি? অমরাবতী। অমরাবতী। মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু, রাজ্যপাল এস আব্দুল নজির, ইনি হচ্ছেন অন্ধ্রপ্রদেশের রাজ্যপাল। এছাড়াও জেনে রেখো, লোকসভার সিট 25টি, রাজ্যসভার 11টি এবং বিধানসভার 175টি সিট সংখ্যা। নেক্সট প্রশ্ন দেখো, উড়িষ্যার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে উড়িষ্যার রাজধানী হচ্ছে ভুবনেশ্বর। ভুবনেশ্বর। মুখ্যমন্ত্রী হয়েছেন মোহন চরণ মাঝি। রাজ্যপালকে ডক্টর হরিবাবু কাম্ভমপতি হচ্ছেন রাজ্যপাল এবং ইনি হচ্ছেন 15তম সিএম। মোহন চরণ মাঝি 15তম সিএম, তিনি হচ্ছেন বিজেপি পার্টির। এবং উড়িষ্যার সিট 147টি সিট সংখ্যা। নেক্সট প্রশ্ন, অরুণাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? অরুণাচল প্রদেশের রাজধানী হচ্ছে ইটানগর। নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন প্রেমা খান্ডু। রাজ্যপাল ত্রিবিক্রম পারনায়ক, ইনি হচ্ছেন রাজ্যপাল। লোকসভার সিট কটি? 2টি, রাজ্যসভার 1টি, বিধানসভার 60টি। নেক্সট প্রশ্ন, সিকিমের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে সিকিমের রাজধানী হচ্ছে গ্যাংটক। মুখ্যমন্ত্রী হয়েছেন প্রেম সিং তামাং। রাজ্যপাল ওম প্রকাশ মাথুর, ইনি হচ্ছেন রাজ্যপাল। সিকিমের লোকসভার সিট 1টি পেয়েছে, রাজ্যসভার সিট 1টি এবং বিধানসভার সিট 32টি। নেক্সট প্রশ্ন, ঝাড়খণ্ড রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? ঝাড়খণ্ডের রাজধানী হচ্ছে রাঁচি। নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন হেমন্ত সরেন। রাজ্যপালকে সন্তোষ কুমার গাঙ্গুয়ার, ইনি হচ্ছেন রাজ্যপাল।
ঝাড়খণ্ডের লোকসভা সিট লোকসভা 14টি, রাজ্যসভার 6টি এবং বিধানসভা সিট 81টি। নেক্সট প্রশ্ন, হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? হরিয়ানার নতুন মুখ্যমন্ত্রী নায়েব সিং সাইনি। রাজ্যপালকে? বন্দারু দত্তাত্রেয়, তিনি হচ্ছেন রাজ্যপাল হরিয়ানার। হরিয়ানার রাজধানী কি? চণ্ডীগড়। চণ্ডীগড়। লোকসভার সিট 10টি, রাজ্যসভার সিট 5টি, বিধানসভার সিট 90টি। 7 নম্বর প্রশ্ন দেখো, রাজস্থান রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাজস্থান রাজ্যের রাজধানী হচ্ছে জয়পুর। নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন ভজন লাল শর্মা। রাজ্যপালকে? রাজ্যপাল হরিভাউ কিষান রাও বাগদে, ইনি হচ্ছেন রাজ্যপাল। এবং জেনে রেখো, রাজস্থানের লোকসভার সিট হচ্ছে 25টি, রাজ্যসভার সিট 10টি এবং বিধানসভার সিট 200টি। নেক্সট প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, মধ্যপ্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মোহন যাদব। রাজ্যপালকে? মঙ্গুভাই ছাগনভাই প্যাটেল হচ্ছেন রাজ্যপাল। লোকসভার সিট 29টি, রাজ্যসভার সিট 11টি, বিধানসভার সিট 230টি এবং মোহন যাদব তিনি হচ্ছেন বিজেপি পার্টির। নেক্সট প্রশ্ন, মহারাষ্ট্র রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন দেবেন্দ্র ফড়নবিস। দেবেন্দ্র ফড়নবিস তিনি হচ্ছেন বিজেপি পার্টির। এবং জেনে রেখো, মহারাষ্ট্র রাজ্যের কিন্তু দুজন হচ্ছে ডিপটি সিএম, দুজন ডিপটি সিএম কে কে? দেবেন্দ্র ফড়নবিস এবং অজিত পওয়ার। এবং রাজ্যপালকে? সিপি রাধাকৃষ্ণন হচ্ছেন রাজ্যপাল। লোকসভার সিট হচ্ছে 48টি এবং রাজ্যসভার সিট 19টি, বিধানসভার সিট 288টি। গুজরাট রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে ভূপেন্দ্র প্যাটেল, তিনি হচ্ছেন বিজেপি পার্টির। রাজ্যপালকে? আচার্য দেবব্রত হচ্ছেন রাজ্যপাল। লোকসভার সিট হচ্ছে 26টি, রাজ্যসভার সিট 11টি এবং বিধানসভার সিট 182টি। এবং গুজরাটের রাজধানী হচ্ছে গান্ধীনগর। গান্ধীনগর। পরের প্রশ্ন, ছত্তিশগড় রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ছত্তিশগড়ের রাজধানী হচ্ছে রায়পুর। মুখ্যমন্ত্রী বিষ্ণুদেও সাই। রাজ্যপালকে? রমন ডেকা হচ্ছেন রাজ্যপাল।
এবং লোকসভা সিট 11টি, রাজ্যসভা সিট 5টি, বিধানসভা সিট 90টি। নেক্সট প্রশ্ন, পাঞ্জাবের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? পাঞ্জাবের রাজধানী হচ্ছে চণ্ডীগড়। চণ্ডীগড়। মুখ্যমন্ত্রী ভগবন্ত সিং মান, আম আদমি পার্টির ভগবন্ত সিং মান। এবং রাজ্যপাল গুলাবচন্দ কাটারিয়া হচ্ছেন রাজ্যপাল, জেনে রেখো। এবং লোকসভা সিট 13টি, রাজ্যসভার সিট 7টি, বিধানসভার সিট 117টি। নেক্সট প্রশ্ন, উত্তরপ্রদেশ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে? উত্তরপ্রদেশ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন যোগী আদিত্যনাথ। এবং রাজ্যপাল কে হয়েছেন? আনন্দীবেন প্যাটেল হচ্ছেন রাজ্যপাল, আনন্দীবেন প্যাটেল। যোগী আদিত্যনাথ বিজেপি পার্টির। উত্তরপ্রদেশের রাজধানী হচ্ছে লখনৌ। উত্তরপ্রদেশের লোকসভা সিট 80টি, রাজ্যসভা সিট 31, বিধানসভা সিট 403। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গ রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মমতা ব্যানার্জি। এবং রাজ্যপালকে সিভি আনন্দ বোস হচ্ছেন রাজ্যপাল। পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী কলকাতা। নেক্সট প্রশ্ন, বিহার রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? বিহার রাজ্যের রাজধানী হচ্ছে পাটনা। নতুন মুখ্যমন্ত্রী নীতিশ কুমার, নবম মুখ্যমন্ত্রী হয়েছেন তিনি, নবম মুখ্যমন্ত্রী নীতিশ কুমার। রাজ্যপাল আরিফ মোহাম্মদ খান, ইনি হচ্ছেন রাজ্যপাল। লোকসভা সিট 40, লোকসভা 40, রাজ্যসভা 16 এবং বিধানসভা 243। নেক্সট প্রশ্ন, কর্ণাটকের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? কর্ণাটকের রাজধানী হচ্ছে ব্যাঙ্গালুরু। ব্যাঙ্গালুরু। মুখ্যমন্ত্রীকে সিদ্দারামাইয়া, মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। রাজ্যপালকে থাওয়ারচন্দ গেহলত হচ্ছেন রাজ্যপাল। রাজ্যপাল। এবং লোকসভা সিট 28, রাজ্যসভার সিট 12, বিধানসভা সিট 224। এবং সিদ্দারামাইয়া হচ্ছেন কংগ্রেস পার্টির, কংগ্রেস। নেক্সট প্রশ্ন, তামিলনাড়ু রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? তামিলনাড়ুর রাজধানী হচ্ছে চেন্নাই। নতুন মুখ্যমন্ত্রী M K Stalin, M K Stalin. রাজ্যপাল আর এন রবি রাজ্যপাল। লোকসভার সিট 39, রাজ্যসভার সিট 18 এবং বিধানসভার সিট 234। নেক্সট প্রশ্ন, কেরল রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে পিনারাই বিজয়ন। রাজ্যপালকে? রাজেন্দ্র বিশ্বনাথ আরলেঙ্কর রাজ্যপাল। কেরলের রাজধানী কি? তিরুবনন্তপুরম। এবং জেনে রেখো, কেরলের লোকসভার সিট হচ্ছে 20টি, রাজ্যসভার সিট 9টি, বিধানসভার সিট 140টি। নেক্সট প্রশ্ন, হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? হিমাচল প্রদেশের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন সুখবিন্দর সিং সুক্খু। রাজ্যপালকে? শিব প্রতাপ শুক্লা রাজ্যপাল। এখানে লোকসভার সিট 4টি, রাজ্যসভার সিট 3টি হিমাচল প্রদেশের, বিধানসভার সিট 68। এবং হিমাচল প্রদেশের রাজধানী হচ্ছে সিমলা। সিমলা হচ্ছে গ্রীষ্মকালীন রাজধানী এবং ধর্মশালা হচ্ছে শীতকালীন রাজধানী, ধর্মশালা। নেক্সট প্রশ্ন, এবং সুখবিন্দর সিং সুক্খু হচ্ছেন কংগ্রেস পার্টির। আসামের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? আসামের রাজধানী হচ্ছে দিসপুর। দিসপুর রাজধানী দিসপুর। এবং হিমন্ত বিশ্ব শর্মা মুখ্যমন্ত্রী, রাজ্যপাল লক্ষ্মণ প্রসাদ আচার্য হচ্ছেন রাজ্যপাল। হিমন্ত বিশ্ব শর্মা বিজেপি পার্টির। লোকসভা সিট 14, রাজ্যসভার সিট 7টি, বিধানসভার সিট 126টি। নেক্সট প্রশ্ন, উত্তরাখণ্ড রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? উত্তরাখণ্ডের রাজধানী হচ্ছে, গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে দেরাদুন এবং শীতকালীন রাজধানী হচ্ছে গেরসন। শীতকালীন রাজধানী। মুখ্যমন্ত্রী কি? পুষ্কর সিং ধামি। রাজ্যপাল গুরমিত সিং, গুরমিত সিং রাজ্যপাল। লোকসভার সিট 5টি, রাজ্যসভার সিট 3টি, বিধানসভার সিট 71টি। নেক্সট প্রশ্ন, তেলেঙ্গানা রাজ্যের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রেবন্ত রেড্ডি। এবং রাজ্যপাল কে হয়েছেন? রাজ্যপাল হচ্ছে বিষ্ণুদেব বর্মা রাজ্যপাল। লোকসভা সিট 17, রাজ্যসভার সিট 7টি, বিধানসভার সিট 119। নেক্সট প্রশ্ন, মণিপুরের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মণিপুরের রাজধানী হচ্ছে ইম্ফল।
তেলেঙ্গানার রাজধানী হায়দ্রাবাদ। মণিপুরের রাজধানী ইম্ফল। নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন এন বীরেন সিং। রাজ্যপাল অজয় কুমার ভল্লা হচ্ছে রাজ্যপাল। এখানে লোকসভার সিট দুটি মণিপুর, রাজ্যসভার সিট একটি, বিধানসভার সিট 60টি। নেক্সট প্রশ্ন, নাগাল্যান্ডের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? নাগাল্যান্ডের রাজধানী হচ্ছে কোহিমা। নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন নেইফিউ রিও। রাজ্যপাল এল গণেশন রাজ্যপাল। লোকসভায় একটি সিট, রাজ্যসভায় একটি সিট, বিধানসভায় 60টি। নেক্সট প্রশ্ন, মিজোরামের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট আনসার কী হবে এখানে? লাল দুহোমা। রাজ্যপালকে? রাজ্যপাল ডাক্তার বিজয় কুমার সিং রাজ্যপাল। এবং লাল দুহোমা হচ্ছে ZPM পার্টির। মিজোরামের রাজধানী আইজল। লোকসভার সিট একটি, রাজ্যসভার সিট একটি, বিধানসভার সিট 40টি। নেক্সট প্রশ্ন, ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট আনসার কী হবে এখানে? ত্রিপুরার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন মানিক সাহা। রাজ্যপালকে? ইন্দ্রসেনা রেড্ডি নল্লু। ইন্দ্রসেনা রেড্ডি নল্লু। ত্রিপুরার রাজধানী হচ্ছে আগরতলা। লোকসভার সিট দুটি, রাজ্যসভার সিট একটি, বিধানসভার সিট 60টি। নেক্সট প্রশ্ন, মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? মেঘালয়ের নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন কনরাড সাংমা। রাজ্যপালকে? CH বিজয় শঙ্কর হচ্ছে রাজ্যপাল। কনরাড সাংমা ন্যাশনাল পিপলস পার্টির। মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। লোকসভার সিট দুটি, রাজ্যসভার সিট একটি, বিধানসভার সিট সংখ্যা 60। নেক্সট প্রশ্ন, গোয়ার নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে গোয়ার নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন প্রমোদ সাওয়ান্ত, বিজেপি পার্টির। রাজ্যপালকে? PS Sridhar Pillai রাজ্যপাল। গোয়ার রাজধানী হচ্ছে পানাজি। এখানে লোকসভার সিট একটি, রাজ্যসভার সিট দুটি এবং বিধানসভার সিট 40টি।
এরপর আমরা দেখব কেন্দ্রশাসিত প্রদেশের। জম্মু কাশ্মীরের প্রথম মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে ওমর আবদুল্লাহ। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী হয়েছেন ওমর আবদুল্লাহ এবং এখানে কিন্তু ডিপটি সিএম আছে, এছাড়াও আছে শুভেন্দ্র কুমার চৌধুরী ডিপটি সিএম এবং রাজধানী হচ্ছে জম্মু, শীতকালীন রাজধানী জম্মু শীতকালীন, এবং গ্রীষ্মকালীন রাজধানী হচ্ছে শ্রীনগর, গ্রীষ্মকালীন রাজধানী। উপরাজ্যপালকে মনোজ সিনহা, উপরাজ্যপাল মনোজ সিনহা। নেক্সট প্রশ্ন, দিল্লির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে দিল্লির নতুন মুখ্যমন্ত্রী হয়েছেন আতিশি মার্লেনা সিং, আম আদমি পার্টির। উপরাজ্যপালকে বিনয় কুমার সাক্সেনা উপরাজ্যপাল। লোকসভার সিট সংখ্যা 7টি। নেক্সট প্রশ্ন, পুদুচেরির নতুন মুখ্যমন্ত্রী কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এন রঙ্গস্বামী। পুদুচেরির রাজধানী হচ্ছে Puducherry. Puducherry. N Rangaswamy All India NR পার্টির, এর উপরাজ্যপাল হচ্ছে কে কৈলাসনাথন উপরাজ্যপাল। লোকসভা সিট একটি এবং রাজ্যসভার সিট একটি। নেক্সট প্রশ্ন, আন্দামান নিকোবরের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে দেবেন্দ্র কুমার যোশী। আন্দামান নিকোবর প্রতিষ্ঠা হয়েছে 1 নভেম্বর 1956-তে। এর রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, যেটার নতুন নাম হচ্ছে শ্রী বিজয়পুরম। পোর্ট ব্লেয়ারের নতুন নাম শ্রী বিজয়পুরম। নেক্সট প্রশ্ন, লাদাখের নতুন উপরাজ্যপাল কে হয়েছেন? বিডি মিশ্র। লাদাখ প্রতিষ্ঠা হয়েছে 31শে অক্টোবর 2019-এ। লাদাখের রাজধানী হচ্ছে লেহ ও কার্গিল। নেক্সট প্রশ্ন, লাক্ষাদ্বীপের নতুন প্রশাসক কে হয়েছেন? প্রফুল্ল প্যাটেল। লাক্ষাদ্বীপের রাজধানী কি? কাভারাত্তি। কাভারাত্তি।
এবং এটি স্থাপনা করা হয়েছে 1 নভেম্বর 1956-তে। নেক্সট প্রশ্ন, চণ্ডীগড়ের নতুন প্রশাসককে? শ্রী গুলাবচন্দ্র কাটারিয়া। এটি প্রতিষ্ঠা হয়েছে 1 নভেম্বর 1966-তে। চণ্ডীগড় পাঞ্জাব ও হরিয়ানার রাজধানী। দাদরা ও নগর হাভেলি এবং দমন দিউর নতুন প্রশাসককে? রাইট অ্যান্সার হয়ে যাবে শ্রী প্রফুল্ল প্যাটেল। এই ছিল আজকের ভিডিওর কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং ভিডিওটি তোমাদের বন্ধুদের সাথে বিভিন্ন স্টাডি গ্রুপে তোমরা শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে।